শহরে আমাদের যে প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এবং রাজ্যের সর্বজনশ্রদ্ধেয় নেতা শুধু সিপিএমের নেতা কেন যে সারা ত্রিপুরা জুড়েই সমস্ত অংশ মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রয়াত বদ্যনাথ মোজন একটা মূর্তি এটা বসানো হয়েছিল শহরে সম্ভবত দুই হাজার ষোলোকে সতেরো মিনি তো দুই সালে রাজ্যে বিজেপি সরকার আসার পর বিলোনিয়াতে মহামতি লেনিনের মূর্তি ভাঙ্গা দিয়ে তাদের এই যে তান্ডব শুরু হয় ওই জার্মানিতে হিটলার ইতালিতে মুসলিমীরা যা করেছিল ঠিক একই কায়দায় এবং গত সাত বছরে অসংখ্য এরকম রকম মূর্তি এদের হাতে ভাঙা যায় শুধু লেনিন কেন লেনিন স্টালিন মার্কস এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর জওহরলাল নেহেরু ইন্দিরা গান্ধী মহাত্মা গান্ধী এবং স্থানীয় নেতারা ভালোবেসে নিজেরাই উদ্যোগ নিয়ে করেছেন বিভিন্ন জায়গাতে তাদের অপছন্দ ফিস্টরা যেরকম করে থাকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখানে হয়েছে এখন সর্বশেষ গতকাল রাতে নাকি কদিন আগে বুধনদারের যখন এই মূর্তিটা ভাঙা হয় প্রশাসনের কাছ থেকে হস্তক্ষেপ করে তখন এটার যে ফাউন্ডেশন বা বেস এটাকে বাংতে দেওয়া হয় এবং প্রশাসন বলে ঠিক আছে যা হবার হয়ে গেছে সিপিআইএম দল অর্থাৎ যারা এই বুজ্রালের মূর্তি বসিয়েছেন তারা আবার নতুন করে এখানে বসাবে তো আমাদের পার্টির তরফ থেকে উদ্যোগ নেওয়া হচ্ছিল ইত্যবসরে গতকাল রাতের অন্ধকারে নাকি রামের একটা মূর্তি বসানো হয়েছে তো এটা কি ধরনের জঘন্য সংস্কৃতি রাজনীতি রামের মূর্তি বসাবেন ঠিক আছে তার জন্য কি আরেকটা মূর্তি যেখানে ছিল তার বেশ আছে সেখানে বসাতে হবে যে আর বিজেপি যে অসিষ্ণুতা রাজনীতি এরা সনাতন ধর্মের অনুসারে বলে দাবি করে সনাতন মানে প্রেম করে জন জন সেই শিষ্য সনাতন পন্থীরা মনে করেন যে যেখানেই জীব সেখানে ভগবান আছে ভগবানের জন্য আলাদা কোনো নির্দিষ্ট জায়গা ঠিক করতে কথা নেই কিন্তু এরা সেই রামের নামে রামকে কলুষিত করছে আমরা এক তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমাদের পার্টির তরফ থেকে আজকে প্রশাসনের কাছে যাওয়ার কথা আমি আশা করব প্রশাসন শুরুতে যেমন উদ্যোগ নিয়েছিল এটা ভাঙার সময়তে এখনও তারা সেই ভূমিকা নেবেন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন জানাব যিনি বলেন যেন সবকা সাথ সবকা বিকাশ এবং হিংসার আস্তিতে তিনি ত্রিপুরাজ্য থেকে তিনি এতে মুক্ত করবেন তো এটাই আপনার পরীক্ষা যে আপনার দলের যারা এই যাবতুল্য কার্যকর্তারা যা করছে তাদের হাত থেকে এটা মজুমদারের মুক্তি নয় ত্রিপুর গণতান্ত্রিক বা সাংস্কৃতিক ঐতিহ্য এটার অক্ষর দায়িত্ব আপনার নতুবা এ রাজ্যের মানুষ আপনাকে আপনার এই যে দলের আপনার এই কি বলে এই মানে এভাবে প্রশ্রয় দেওয়ার কারণে যেটা মাথা দিয়ে উঠছে এর থেকে আপনিও রেহাই পাবেন না কাজে ওনার কাছে আমার সুনির্বদ্ধ অনুরূপ দ্রুত হস্তক্ষেপ করে সেখানে বদ্রাঞ্চলে যাতে আমরা তার সেই জায়গায় পুনর্বার বসাতে পারি এবং কোনো ধরনের এটা নিয়ে কোনো গুণযোগ না হয় সে ব্যবস্থা করুন